পাচ্ছে, তার নাম ধরে কৃষ্ণ ডাকছে। ধ্বনি তো একই রকম সবাই শোনার কথা, কিন্তু না, ভগবানের বংশীধ্বনি বিশেষত্ব হচ্ছে ললিতা শুনতে পাচ্ছে, বংশীধ্বনিতে আওয়াজ পাচ্ছে, হে ললিতা চলে আসো আমার সঙ্গে রাসলীলা করবে। বিশাখার নাম ধরে বংশীতে বলছে চলে আসো বিশাখা আমার সঙ্গে রাসলীলা করবে। এইভাবে যখন গভীর রজনীতে ডেকেছে তখন গোপীরা সব কিছু পরিত্যাগ করে, কেউ স্বামীর সঙ্গে ছিল, কেউ ছেলেকে খেতে দিচ্ছিল, কেউ পরিবারের অন্য দায়িত্ব পালন করছিল, সব ত্যাগ করে তারা ছুটেছে। কোথায় ছুটেছে? কৃষ্ণের কাছে, কৃষ্ণের আহ্বানে। তারা কি ভুল করেছে? না, ওটাই ঠিক, ভগবানের আহ্বানে সাড়া দেওয়া। আমরা আজকে মুকুন্দ মুক্তাবলী আলোচনা করছিলাম, রূপ গোস্বামীর লেখা মুকুন্দ মুক্তাবলী। সেখানে একটা কৃষ্ণের গুণগান করতে বর্ণনা করা আছে যে কৃষ্ণ শুধু আওয়াজ করতেন, এই ধবলি এই শ্যামলি চলে আসো, তারা চলে আসতো। তাকে লাঠি দিয়ে ফিরাতে হতো না, শুধু কৃষ্ণের আওয়াজ পেলেই তার আওয়াজে তারা কন্ট্রোল হতো। তারা পশু দেহেতে আছে গাভী, কিন্তু তবুও কৃষ্ণের কথা শুনত। কিন্তু আমরা মানুষ হয়েও আমরা অনেকেই আমরা কৃষ্ণের কথা শুনি না, কৃষ্ণ যা আদেশ করে শুনি না। কিন্তু পশুরাও পর্যন্ত গাভী বৎস তাদের আওয়াজ দিলেই তারা চলে আসতো, চলে আসো ধবলি শ্যামলি চলে আসতো। তাহলে পশু কারা? ওই গাভীরাই পশু না আমরা পশু? আমরা যারা কথা শুনি না, কৃষ্ণ বলছেন মনমনা ভব মদ্ভক্ত মজ্জাজি মাং নমস্কুর, কৃষ্ণ বলছেন তাও আমরা শুনি না। আর গাভীদের বলতো চলে আসো, ওদিকে যেও না, সঙ্গে সঙ্গে তারা চলে আসতো। তাহলে যারা ভগবানের কথা শোনে তারাই পশু, যা না মানুষ হয়েও যারা আমরা ভগবানের কথা শুনি না তারাই আমরা দ্বিপদ পশু। প্রভুপাদ বলেছেন যে সমাজ ভগবানের কথা শোনে না সেই সমাজ অ্যানিম্যাল সিভিলাইজেশন, পাশবিক সভ্যতা।
হরে কৃষ্ণ। কৃষ্ণ এরকম ডাক দিতেন তো এটা ধ্বনি হতো। হরি ধবলি যখন এই ধবলি, সেটাকে আমাকে স্মরণ করে দিল। একই আওয়াজ কত দূর যেত, আমাদের মাইকেও অত দূর যায় না, কিন্তু তারা শুনতে পেত। তারা কানটা ঠিক ছিল, আমাদের কান বাজে কান, তাই বাজে না, তাই এটা লাগে সেটা লাগে।
মোবাইল কি করছো? কবে থেকে সাইলেন্ট করে, সাইলেন্ট করে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাই সেখানে আলোচনা করা হচ্ছে যে মুকুন্দ মুক্তাবলী গ্রন্থে রূপ গোস্বামীর, সেখানে কৃষ্ণের রূপের তো অনেক সুন্দর সুন্দর বর্ণনা দিয়েছেন। তারপরে তার মুখপদ্ম কেমন, তার মুখে মধুর হাসি, মাথায় ময়ূর পাখা, এরকম ডান দিকে বংশী গুজিয়ে রাখা আছে, সুন্দর বর্ণনা আছে সেখানে। তা আসলে আমরা যদি কৃষ্ণকে দেখতে চাই, প্রথমে কান দিয়ে দেখতে হবে। কি দিয়ে দেখতে হবে? যে কৃষ্ণ কেমন। আর যদি কান দিয়ে না দেখি, কৃষ্ণ সামনে আসলেও চিনতে পারবো না। আগের থেকে যদি জানা যায় কৃষ্ণকে দেখতে কেমন, তার মাথায় কি, গলায় কি, হ্যাঁ কেমন তার কালার, নবজল ধরের মতন তার বর্ণ, বর্ণ নব জলধর শিরে শিখি পিচ্ছ বর, অলকাতে লোক শোভা পায়, পরিধানে পীতবাস বদনে মধুর হাস, হেন রূপ জগত মাতায়। ইন্দ্রনীল জিনিস, যত মণিমুক্তা আছে তার ভিতর ইন্দ্রনীল মণি হচ্ছে সব থেকে দামি এবং সব থেকে আকর্ষণীয়। ইন্দ্রনীল যিনি কৃষ্ণ রূপ খানি, হেরিয়া কদম্ব মূলে, আমার মন উচাটন না চলে চরণ, আমি সংসার গেলাম ভুলে। এই বিপদ হয়। বেশি যদি কৃষ্ণের কথা শুনবেন, বেশি যদি কৃষ্ণের প্রতি আকৃষ্ট হবেন, আপনার সংসার মুশকিল হয়ে যাবে। এই জন্য বেশি হরি কথা শুনতে নেই, বেশি সাধুর কাছে যেতে নেই, বেশি কৃষ্ণের প্রতি ভক্তি করতে নেই, তাহলে সংসারী জীবের জন্য বিশেষ সর্বনাশ হবে। আমি বলছি না, আচার্যরা বলছে।
রূপ গোস্বামীপাদ শ্লোক লিখেছেন, শ্লোকে তিনি লিখছেন, হে সখী, তুমি যদি সংসার পরিবার পরিজন নিয়ে থাকতে চাও তাহলে খবরদার কেশিঘাটের কাছে কৃষ্ণকে দেখবে না, তাহলে তোমার সর্বনাশ হয়ে যাবে। এর পদ্য আকারে লিখতে যে সচ্চিদানন্দ ভক্তি বিনোদ ঠাকুর খুব সুন্দর গান লিখেছেন। বন্ধু সঙ্গে যদি তব রঙ্গ পরিহাস, থাকে অভিলাষ থাকে অভিলাষ, তবে মোর কথা রাখো, যেও না কো যেও না কো, বৃন্দাবনের কেশি তীর্থ ঘাটের সকাশ। কেন যাব না, কি আছে সেখানে, কি আছে যে আমি সেখানে যাব না? সংসারে আসক্ত থাকতে আমি সেই জায়গাটা বর্জন করব, কি আছে সেখানে? গোবিন্দ বিগ্রহ তরি তথায় আছে হরি, নয়নে বঙ্কিম দৃষ্টি মুখে মন্দ হাস, সেরূপ নয়নে হেরে কেহ নাহি ঘরে ফেরে, সংসারী জীবের যে গো হয় সর্বনাশ। সংসারী জীব যারা যারা হায়রে ছেলে হায়রে মেয়ে হায়রে টাকা হায়রে পয়সা নিয়ে খুব মত্ত হয়ে আছে, তাদের বড় সর্বনাশ হয়ে যায়। এই জন্য আচার্যরা বলছেন, আমি ঘরে না যাইব বনে প্রবেশিব, অলীলা রসের তরে, ত্যাজি কুললাজ ভজ ব্রজরাজ বিনোদ মিনতি করে। আমি ঘরে যাব না, ঘরে গেলে ঘরমুখী হলে গোবিন্দকে মেলে না, বনমুখী হতে হয়। দেখুন, যারা যারা বনে গিয়েছে তারাই গোবিন্দকে পেয়েছে, আর ভগবান নিজেই ঘর ছেড়ে বনে গেছে। স্বয়ং ভগবান কৃষ্ণ তার যশোদা মা গোপীরা কত আদর যত্ন করত, না আমি ঘরে থাকবো না, আমি বনে যাব, বাছুরি চড়াবো। সারাদিন বাছুরি চড়াতেন, বনে বনে ভ্রমণ করতেন। মহাপ্রভু স্বয়ং ভগবান তিনিও পুরীধাম থেকে বৃন্দাবনের পথে রওনা দিয়ে তিনি ঝাড়িখণ্ডের বনপথে গেলেন আর বললেন যে এই বনে পথে আমি বড় আনন্দ পেয়েছি। তো বনে বড় আনন্দ।
তাই ভক্তগণ কি করতে হবে? তাহলে কি ছেড়ে গেলে বনে যাব? সংসারে কি হবে? কোন বনে যাব? কাছাকাছি যে বন আছে, কোন বন আছে? সুন্দরবন। বৃন্দাবন তো সেই উত্তর প্রদেশে, বাংলায় আছে সুন্দরবন, আছে কি নেই? আজ যাব, কালকে বাঘের পেটে চলে যাব, তখন আর এক মালাও জপ হবে না। আর প্রভু বলছেন বৃন্দাবন, বৃন্দাবনে সেখানে কারা কারা গিয়েছেন বৃন্দাবনে? হাত তুলুন। কটা বন দেখেছেন? লই বাজার দেখেছেন? মাল্টি স্টোরিড বিল্ডিং দেখেছেন? মনে আছে? তাহলে সেখানে বন আছে না রাস্তাঘাট, প্যাপ গাড়ি ঘোড়া? আপনি রাস্তাতেই হাঁটতে পারবেন? তাহলে নিধুবন নিকুঞ্জ বন আছে ঘিরা, তার ভিতরে রাত্রে থাকতে পারবেন? কিন্তু বনে যেতে হবে। মহাপ্রভু বলেছেন বন মানে নিজের মনটাকে বনে পরিণত করতে হবে। হরি বল। আনে হৃদয় মন মোর মন বৃন্দাবন, মনে বনে এক করি জানি, তাহাতে তোমার পাদোদয় করাহ যদি উদয়, তবে মোর সার্থক জীবন মানি। এই মনেই বৃন্দাবনকে আনয়ন করতে হবে। এই জন্য আমরা আজকেও আলোচনা করছিলাম ভক্তি বিনোদ ঠাকুরের অনুকূলস্য সংকল্প, যেটা ভক্তির অনুকূল যা যা করলে ভক্তি বাড়ে, তার ভিতরে একটা জায়গায় লিখছেন, যেদিন গৃহে ভজন দেখি গৃহেতে গোলক ভাই, চরণ সিধু দেখিয়া গঙ্গা সুখ না সেমা পায়। হ্যাঁ, ঘরে থাকতে হবে, কিন্তু ঘরে মন না রেখে কর্তব্য জ্ঞানে ওই যে পরবাসিনী নারী, মনটা এখানে নেই, কিন্তু যা করার করতে হবে, সেই ভাব নিয়ে ঘরে থাকতে হবে। তাহলে যেটা আমি বলছিলাম, ললিতা, বিশাখা, চিত্রা, চম্পকলতা সবাইকে আহ্বান করেছে শারদীয় রাস পূর্ণিমায় গভীর রাত্রে, আর সবাই সেই আহ্বানে সাড়া দিয়ে তারা কৃষ্ণের কাছে গিয়েছে। আমরা সাড়া দিতে চাই। আপনাদের কাউকে ডাকলে যাবেন? কেউ যাবেন? কৃষ্ণ যদি ডাকে কারা কারা যাবেন? হাত তোলো। না, এখন বলুন হরে কৃষ্ণ, এখন বলুন কাকে কাকে ভগবান ডাকছে না, একটু হাত তুলুন। কাকে কাকে ডাকছে না? ভুল, চালাকি, অজুহাত।
যদি কেউ বলে চলো মায়াপুরে, না ভগবান আমাকে টানছে না, টানছে না। যদি বলে চলো দীঘায়, সিট আছে, যাব। যত দোষ নন্দ ঘোষ। কি মনে করেন? আপনারা তো বাবা মা এখানেই আছেন, আপনার ছেলেকে আপনি কাছে পেতে চান কি চান না বলুন তো? চান। তাহলে ভগবান তার সন্তানকে চায় কাছে পেতে, তাকে আর বলতে হয়, অপেক্ষা লাগে? ভগবান দু হাত বাড়িয়ে আছেন, আমি বিনা বন্ধু আর কে আছে তোমার। এই ভগবান হাত বাড়িয়ে আছে, আসো আসো, আমি তোমার জন্য অপেক্ষা করছি। আপনার শুনলে অবাক হবেন, বৃহৎ ভাগবতামৃত আমরা পড়ছিলাম। শান্তি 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 শান্তি। হরি কথায় কথা বললে অপরাধ হয়। তা আমরা বৃহৎ ভাগবতামৃতে পড়ছিলাম, এক গোপ কুমারের কাহিনী আছে, আপনারা জানলে অবাক হবেন। একটা তো ভাগবতম আছে, কয়টা স্কন্ধ? 12টা স্কন্ধ, 18,000 শ্লোক। পরীক্ষিত মহারাজকে শুকদেব গোস্বামী মৃত্যুর আগে শুনিয়েছিলেন। ঠিক ভাগবত কমপ্লিট হয়েছে, উত্তরা দেবী দৌড়াতে দৌড়াতে এসছে, এসে বলছেন, বাবা পরীক্ষিত, আমি তো তোমার সঙ্গে এখানে বসে শুনতে পারিনি, তা আমাকে উনি যা বলেছেন একটু সার সংক্ষেপ বলো। এত 18,000 শ্লোক বসে তো আমি মাতাজি মানুষ, আমার অত ধৈর্য নেই, আমার ধৈর্য নেই, তা তুমি এর সার সংক্ষেপ আমাকে বলো। পরীক্ষিত মহারাজ বললেন, মা আমার তো ইচ্ছা ছিল যেটুকু টাইম আমি যেটুকু শুনেছি বাকিটা কৃষ্ণ চিন্তা করতে করতে আমি ভগবত ধামে চলে যাব, তা তুমি যখন বলছো তা আমি বলি। তখন পরীক্ষিত মহারাজ মাতা উত্তরাকে এই কাহিনী বলেছে। এ কাহিনী তো বড় কাহিনী, দুটো কাহিনী আছে সেখানে। একটা কাহিনী আছে নারদ মুনি সর্বশ্রেষ্ঠ ভক্ত কে সেইটা খুঁজছেন, পরপর ভক্ত হিসাবে পেয়েছেন রাধারানীকে। আর একটা জায়গায় গোপকুমার, আরেকটা সেকশনে গোপকুমার বলে মথুরার এক বালক, সে ভগবানের আরাধনা করে সে কি করেছে, বিভিন্ন লোকে যাচ্ছে, গোপাল মন্ত্র জপ করে করে স্বর্গে, তারপরে ব্রহ্মলোকে, তারপরে বৈকুণ্ঠ, এরকম করে করে লাস্টে দেখছে ওই সেকশনে দেখানো হয়েছে সর্বশ্রেষ্ঠ ধাম কোনটা, কোথায় আমরা যাব। যেমন এই জড়জগতে লোকেরা চয়েস করে কোন দেশটা গেলে খুব শান্তিতে থাকতে পারবে, আমেরিকায় না ইউকে, কোন দেশ এরা। ঠিক ভক্তরা চয়েস করে কোন লোকটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ লোক, যেখানে গেলে জীবনের অভীষ্ট সিদ্ধ হবে। কারা কারা নরকে যেতে চান? ওটাও একটা লোক, যেতে চান কেউ চান? কারা কারা স্বর্গে যেতে চান? দু একজন হাত তুলেছেন। কারা কারা বৈকুণ্ঠে যেতে চান? অনেকে হাত তুলেছেন, ভক্তরাও হাত তুলেছেন। কারা কারা গোলক বৃন্দাবনে যেতে চান? এটা বুদ্ধিমানের কাজ, যারা গোলক বৃন্দাবনে হাত তুলেছে। কারণ স্বর্গে গেলেও তো স্বর্গ হচ্ছে ফার্স্ট ক্লাস কয়েদিরা থাকে, নরকে থাকে থার্ড ক্লাস কয়েদিরা। কোনটা ভালো, ফার্স্ট ক্লাস কয়েদি ভালো না থার্ড ক্লাস কয়েদি ভালো? কোনটাই ভালো না। ফার্স্ট ক্লাস কয়েদি আপনাকে জেলখানায় রাখবে, ভালো লাগবে? বুঝতে পারছে না বলে বলছেন। তা আর একটা উদাহরণ দেওয়া হয়েছে, কাউকে সোনার চেন দিয়ে বেঁধে রাখা হলো আর কাউকে লোহার চেন দিয়ে বেঁধে রাখা হলো, কোনটা ভালো? কোনটাই ভালো না। ঠিক তাই, এই জন্য ভক্তরা নরকে যেতে চায় না, এমনকি স্বর্গেও যেতে চায় না। তাহলে এসব জড়জগৎ ক্ষীণে পুণ্যে বর্তলোকং বিসন্তি, পুণ্য শেষ হয়ে গেলে স্বর্গ থেকেও ফিরে আসতে হয়। তাহলে কেউ মনে করে, যেমন কয়েকজন হাত তুলেছে বৈকুণ্ঠে যাব, হ্যাঁ বৈকুণ্ঠে গেলে ফিরে আসতে হয় না বটে, কিন্তু সেখানে পূর্ণ আনন্দ নেই। সেখানে ভগবান আছেন বিষ্ণু, শঙ্খচক্র গদা পদ্ম, তাকে সম্মান করতে পারবেন, কিন্তু তার সঙ্গে খেলতে পারবেন না। তার সঙ্গে গোপীরা যেমন ঝগড়া করে, ঝগড়া হবে না। এর ভিতর যে একটা আনন্দ, শান্ত দাস্য সখ্য বাৎসল্য মধুর যে আনন্দ, সে আনন্দ বৈকুণ্ঠেতে নেই। বৈকুণ্ঠ আছে শুধু সম্ভ্রম, ভগবান আছেন আমি আছি, কোনো সেবা নেই, আদান প্রদান নেই, রেসিপ্রোকেশন নেই।
তাতে আনন্দ হয় না। কিন্তু গোলক বৃন্দাবনে হরি বলবো আর মদন মোহন হেরিব গো, এই রূপেতে ব্রজের পথে চলিব গো। যাব গো ব্রজেন্দ্রপুর, হব গোপী পায়ের নুপুর, নুপুর হয়ে রুনু ঝুনু বাজিব গো। বিপিনে বিনোদ খেলা, সঙ্গেতে রাখালের মেলা, তাদেরও চরণ ধুলি মাখিব গো। ব্রজবাসী তোমরা সবে এই অভিলাষ পুরাও হবে, আর কবে ব্রজে বাস করিব গো। এ দেহ অন্তিম কালে রাখব শ্রী যমুনার জলে, জয় রাধে গোবিন্দ বলে ভাসিব গো। প্রভুপাদ একটা জায়গায় লিখছে, কর্ত বনে ছুটাছুটি, বনে খাই লুটাপুটি, সেই দিন কবে হবে মোর। কৃষ্ণের সঙ্গে সখ্য রসের ভক্তরা সেই গোচারণে যাচ্ছে, কিন্তু বৈকুণ্ঠে এটা নেই, এইটা বৈকুণ্ঠে নেই। এই জন্য মনশিক্ষায় বলছেন, লক্ষ্মীপতি রতি রাখো দূরে। লক্ষ্মীপতি, লক্ষ্মী নারায়ণের প্রতিও প্রথমে সকাম কর্ম তো বাদ, পাপ কর্ম বাদ, এমনকি পুণ্য কর্ম বাদ। ভক্ত হতে গেলে কি করতে হবে? পাপ কর্ম বাদ দিতে হবে, এমনকি পুণ্যকর্ম। কেন বলছে? পাপ হচ্ছে অধর্ম আর পুণ্য হচ্ছে ধর্ম। ধর্মও বাদ, অধর্মও বাদ। লোকেরা বলবে এ কি, আমরা তো সাধুর কাছে আসি ধর্ম শিখতে। আমি বলছি না, রঘুনাথ দাস গোস্বামী বলছেন, খুব সুন্দর ফিলোসফি। ধর্ম বলি বেদে যারে, এতে কো প্রশংসা করে। ধর্ম মানে পুণ্যকর্ম বলে যাকে প্রশংসা করে। এই যে প্রভু নাচানাচি করছিলেন বলে হ্যাঁ স্বর্গে যাব, নাচবো। ধর্ম বলি বেদে যারে, এতে কো প্রশংসা করে। অধর্ম বলিয়া নিন্দে যারে, তাহা কিছু নাহি কর্ম পরিহর। অধর্ম ঠিক আছে, পাপ পর, পুণ্য ত্যাগ করতে হবে। কেন? পুণ্য করলেই ফেসে যাব, কোথায়? স্বর্গে আটকে যাব। আমরা ভাগবতে আলোচনা করছিলাম, স্বর্গের ইন্দ্রদেব বলে, আহা, যেখানে ভগবানের কথা হয় সেইটা ইন্দ্রলোক থেকেও শ্রেষ্ঠ। কি করি, এখানে তো আমরা সুযোগ পাই না। আজকে আমি সকালে ভাগবতে আলোচনা করছিলাম, পরীক্ষিত মহারাজকে পরীক্ষিত মহারাজকে যখন শুকদেব গোস্বামী ভাগবত কথা বলছিলেন, ভাগবত অমৃত দেবেন, সেই সময় স্বর্গ থেকে দেবতারা এসেছে, পাত্র করে অমৃত নিয়ে এসছে। স্বর্গে অমৃত পাওয়া যায়, অমৃত নিয়ে এসছে। এসে শুকদেব গোস্বামীকে বলছেন, পরীক্ষিত মহারাজকে এই অমৃত পান করে দেন, ও অমর হয়ে যাবে, তার পরিবর্তে আমাদের ভাগবত অমৃত আপনি পান করান। শুকদেব গোস্বামী রেগে গেছেন যে এই বেজাতীয় লোক, এই আগে হটাও, কার সঙ্গে কার এক্সচেঞ্জ করতে চাচ্ছে, কোথায় ভাগবত অমৃত, কোথায় এই জড় জগতের অমৃত। এই জড় জগতের অমৃত আপনারা দেখবেন যখন ডিস্ট্রিবিউট হচ্ছিল ঝামেলা হয়েছিল কিনা, কার হচ্ছিল ঝামেলা হওয়াতে কে আসলেন? মোহিনী। কে উনি? ভগবান মোহিনী রূপ ধারণ করে আসলেন, পাত্রটা হাতে নিলেন, ডিস্ট্রিবিউট করলেন, চালাকি করে অসুরদের না দিয়ে সব দেবতাদের দিলেন। কিন্তু কোথাও দেখেছেন একবার একটু চেখে খেয়েছেন? ভালো জিনিস কিছু হলে আগে তো একটু মুখে দেয় মানুষ, কিন্তু ওটা ভালো নয়, সেজন্য ভগবানের পছন্দ নয়। হরি বল। কিন্তু প্রেমামৃত ব্রজের গোপে ব্রজে এসে সেই ভগবান চুরি করে করে ব্রজবাসীর ঘরে ঘরে মাখন খেয়েছে। তার ভিতর কি আছে? প্রেমামৃত। তাই আমি যেটা বলছিলাম, ওরা যখন এক্সচেঞ্জ করতে চেয়েছে, শুকদেব গোস্বামী বলছে এরা আগে না গেলে আমি ভাগবত কথাই বলবো না, এ বিজাতীয় লোক, এরা বুঝতে পারে না কোনটা ভালো কোনটা মন্দ। তাই স্বর্গের দেবতারা গেল, তারপরে ভাগবত। তাই যেটা বলা হচ্ছে যে এই যেখানে ভগবানের কথা হয় সেটাই হচ্ছে শ্রেষ্ঠ জায়গা, দেবতারাও পর্যন্ত। সেই জন্য দেবলোকেও কষ্ট করে পুণ্য কর্ম করে দেবলোকে গিয়ে কোনো লাভ নেই। ক্ষীণে পুণ্যে মর্তলোকং বিশন্তি। আপনার হাজার হাজার লাখ লাখ টাকা আছে, তাজ বেঙ্গল সোনার বাংলা হোটেলে আপনি থাকতে পারবেন, এনজয় করতে পারবেন। কতদিন? টাকা পকেটে যতদিন আছে, টাকা শেষ, গেট আউট ফ্রম, সেখান থেকে বের করে দেবে। তাই পুণ্য শেষে চলে আসছে। সেই জন্য পাপ আর পুণ্যের ভিতরে খুব বেশি একটা ডিফারেন্স নয় ভক্তদের কাছে। এই জন্য তারা ধর্ম অধর্ম দুটোই ত্যাগ করার কথা শাস্ত্রে বলছে। হৌরত অপূর্ব অপূর্ব ধনদবতী, তাই তুমি ভজ চিরদিন। ব্রজে যে রাধা কৃষ্ণের সেবা সেইটাই কর। তার আগে আবার এটাও বলছেন, লক্ষ্মীপতি রতি রাখো দূরে। যদি কেউ বলে আমি বৈকুণ্ঠে যাব, না, বৈকুণ্ঠেও।